আরে কি গো, জলটা দাও। আরে কতক্ষণ ধরে তো চাইছি নাকি?
এনো,
আরে কি ব্যাপার, এত দেরি হলো কেন? আর চাটা কে দেবে? হ্যাঁ, আমার বাবা।
এই তো এক্ষুনি দিচ্ছি। এনো তোমার চা।
কি ব্যাপার, কি এত লেট হলো কেন? হ্যাঁ, একটা চা বানাতে এত লেট হয়? শোনো, আমার মা বাবা পুজো দিতে যাচ্ছে, তুমি টাইম টু টাইম ঘরের কাজকর্মগুলো সেরে রাখবে।
হ্যাঁ রে বল।
হ্যাঁ রে, কি করছিস?
এই তো তোর রিলসগুলোই দেখছিলাম বসে বসে।
সে কি রে, তুই এখন বসে বসে আমার রিলস দেখছিস? আর তোর বর সে কোথায়? তাকেও একটু সময় দে, না হলে তুই আমার রিলস দেখছিস বলে আবার তোর সাথে ঝামেলা না করে বসে।
না না, আমার বরের আর কাজ কি আছে, আমাকে সারাদিন অর্ডার দেওয়া ছাড়া।
হুম, তা তুইও তো তোর স্বামীর অর্ডারগুলোকে এত ভালোবেসে পালন করছিস, তাকে ছেড়েও আসতে পারছিস না। তোর জায়গায় আমি থাকলে না দুদিনে ছেড়ে চলে আসতাম, কিন্তু তোকে বলে কি লাভ, তুই তো তোর বরকে আর ছাড়বি না। সে যেমনই হোক তুই তার সাথে ওভাবেই থাকবি। আচ্ছা তুই পারিস কি করে বলতে এভাবে? তোর মনে হয় না যে তোর উপর অন্যায় করছে ও? সত্যি বাবা, তোর তোর হাব্বা বুঝতে পারি না।
দেখ এভাবে বলিস না, হাজার হলেও দেখ আমি ওকে ভালো তো বাসি।
ভালোবাসিস বলে ওর সমস্ত অন্যায়গুলোকে মেনে নিবি এভাবে?
কি করবো বল, বিয়ে যখন করেছি সামলাতে তো হবেই, হাজার হোক বর বলে কথা।
এই কি ব্যাপারটা কি? হ্যাঁ, সারাক্ষণ শুধু ফোনে যাচ্ছ। আমি অফিসটা তো যাবো নাকি? আমার অফিসে তো লেট হচ্ছে। সারাক্ষণ শুধু ফোন ফোন ফোন, আর ভাল লাগে না, যাচ্ছে তাই। এই যাও যাও রান্নাঘরে যাও, গিয়ে তাড়াতাড়ি খাবারটা আমার বেড়ে দাও, আমার লেট হয়ে যাচ্ছে অফিসে।
আমি এক্ষুনি যাচ্ছি।
হুম, ডিস্টার্ব করো না তো, একটু শুয়েছি।
হ্যাঁ, তুমি তো সবসময় খালি ঘুমিয়েই থাকো, খালি কাজ, অফিস আর অফিস থেকে এসে ঘুমোনো। একবারও কি ভেবে দেখেছো কখনো আমার কিভাবে চলে সারাটা দিন? আমি তো সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি, নিজের বাবা মা বাড়ি ঘর সব কিছু ছেড়ে। আমি স্বামী না, একটা ভালো বন্ধু চেয়েছি। এই কি গো, শোনো না, শোনো না, দূর বাবা কে শুয়ে আছো, শোনো না।
হুম হুম, দূর ছাড়ো তো, রাত দুপুরে নাটক হচ্ছে নাকি?
তুমি তো সারাটা দিন অফিসে থাকো, আর আমার সারাটা দিন বাড়িতে একা একা কী করে কাটে সেটা একবারও ভেবে দেখেছো কখনো? সারাটা দিন আমি বাড়িতে একা একা কাটাই। একবারও জানতে চাও কোনোদিন যে আমি কীভাবে কাটাই সারাটা দিন?
হুম, ছাড়ো তো, রাত দুপুরে এই অফিস করার পর না আর ভাই সব ভালো লাগে না। ধুর।
তুমি আমাকে যতই ইগনোর করো না কেন রাকেশ, আমি তোমাকে তবুও ভালোবেসে যাব সারা জীবন। আমার ভালোবাসাটা কোনো সস্তার ভালোবাসা নয়, আমার ভালোবাসা হলো পবিত্র ভালোবাসা।
হ্যালো বল।
বাড়িতে আছিস?
হ্যাঁ আছি। কেন রে?
তোর বাড়িতে আসছি।
আমার বাড়িতে?
কি ব্যাপার রে, চমকে উঠলি মনে হলো? আরে বাবা, তোদের এদিকেই এসছি, কাজ মিটে গেছে, তাই ভাবলাম আমার পুরনো কলেজ বন্ধুর সাথে একবার দেখা করে নি। কেন রে, কোনো প্রবলেম?
মানে আসলে রাকেশ তো বাড়িতে নেই, অফিসে চলে গেছে, তাই তোর এখন আসাটা কি ঠিক হবে?
ও, তার মানে এবার থেকে আমার বন্ধুর সাথে দেখা করতে গেলে তার বরের পারমিশন নিতে হবে, মানে তোর বরের পারমিশন নিতে হবে, রাইট?
না, আমি আসলে সেটা বলতে চাইনি, তুই প্লিজ আমায় ভুল বুঝিস না।
এই শোন শোন, অনেক বকেছিস আর ভাট বকিস না। তার থেকে একটা কাজ কর, ভালো করে সেজে গুজে থাক, শাকচুন্নির মতো থাকিস না। হ্যাঁ,
কেন রে, খামোখা সাজতে যাবো কেন?
এই তো তোকে নিয়ে পালাবো বলে।
এসব তুই কি বলছিস জিৎ? তোর কি মাথা ঠিক আছে?
কি ভাবলি, সত্যি সত্যি তোকে নিয়ে পালাবো বলে তোকে সাজতে বলছি? হ্যাঁ? এই শোন শোন, এত এত সিরিয়াস হওয়ার কিছু নেই। হ্যাঁ, তোদের বাড়িতে যাচ্ছি, সেজে গুজে থাক, তারপর তুই আর আমি রিলস বানাবো, তাই জন্যই সাজতে বলছি। মাথায় ঢুকলো? ফোনটা রাখ, আমি এক্ষুনি আসছি, রেডি হয়ে থাকিস। হ্যাঁ, আমার জন্য এসে ওয়েট করতে না হয়। ওকে, চ, বাই, দেখা হচ্ছে।
এই জিৎ শোন, হ্যালো হ্যালো, এবার কি হবে? রাকেশ যদি জানতে পারে যে জিৎ আসছে, তাও আবার ওর অ্যাবসেন্সে, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। এদিকে জিৎকেও তো বারণ করতে পারছি না, যদি ভুল বোঝে। কি করি তাহলে আমি? হ্যাঁ, একটা কাজ করি, জিৎ এলে ওকে একটু গল্প করে বাড়ি পাঠিয়ে দেবো, পরে রাকেশকে সব বলে দেবো। হুম, এটাই ঠিক হবে।
চ না প্রিয়া, রিলস করি।
না রে, আমার বর জানতে পারলে কুরুক্ষেত্রে বেঁধে যাবে।
এই না তোর সব থেকে বড় প্রবলেম, যা কিছু হবে সবেতেই বরের ভয় পাস। আচ্ছা তুই একটা কথা বলতো, বাথরুমে যেতে গেলেও কি তুই বরের পারমিশন নিয়ে করিস? শোনা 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 শোনা, একটা নতুন ট্রেন্ডিং সং উঠেছে, আমরা করি রিলস। হ্যাঁ আয় আয় ঠিক আছে। এই ফোনটা না একটা জায়গায় রাখি, তাহলে আমার সুবিধা হবে। হ্যাঁ ওকে, ওইখানটা রাখি।
जरा जरा बहकता है, महकता है आज तो मेरा तन बदन। मैं प्यासी हूँ, मुझे भर ले अपनी बाहों में है। मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा। ये दूरी कहती है पास मेरे आ जा रे।
আচ্ছা একটা কথা বলতো, তুই সব কিছুতে তোর বরকে কেন ভয় পাস? তোর কি নিজের স্বাধীনতা বলে কিচ্ছু নেই? তুই তো খুব ভালো নাচতে পারতিস রে, কলেজে দেখেছি কত ফাংশনে তুই নেচেছিস, সবাই হাততালি দিত। ইনফ্যাক্ট আমিও তোর নাচের ফ্যান ছিলাম। আর দেখ বিয়ের পর তোর কি দশা, যা কিছু করবি সবেতেই ওর পারমিশন। নিচে রিলস করছি তাতেও তুই ভয় পাচ্ছিস। আরে বাবা, বিয়ে করেছিস, হ্যাঁ, কোনো বাঘকে নয় মানুষকে। লোকে বাঘকেই ভয় পায় না, কিন্তু তুই দেখ তোর বরকে এমন ভয় পাস যেন ও তোকে মেরে ফেলবে। কেন, কি প্রবলেম তোর?
না রে, তুই এসব বুঝবি না। মেয়েদের যে কি যন্ত্রণা বিয়ের পর, সেটা তোকে বলে বোঝানো যাবে না রে।
তা কিসের যন্ত্রণা একটু শুনি। মানে আমি তো মেয়ে নই, জেনে রাখি যদি পরের জন্মে মেয়ে হই তাহলে এই যন্ত্রণাগুলো মাথায় নিয়ে নয় মেয়ে হব। কিসের যন্ত্রণা?
বিয়ের আগে বাবা মার কথা মেনে চলা, বিয়ের পর স্বামীর কথা মেনে চলা, শ্বশুরবাড়িতে এসে নিজের সমস্ত স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে তাদের মতন করে চলা, এই যন্ত্রণা কাউকে বলে বোঝানো যায় না রে। এটা শুধু অনুভব ছাড়া আর কিচ্ছু করা যায় না। তুই বুঝবি না রে।
ছাড় এসব। শোন, আজকের পর থেকে আর মন খারাপ করে থাকবি না। সব সময় আমি তোর মুখে হাসি দেখতে চাই। আফটার অল তুই আমার বেস্ট ফ্রেন্ড।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, খুব ভালো খুব ভালো, চমৎকার। এটাই তো দেখতে চেয়েছিলাম, এটাই তো দেখতে চেয়েছিলাম।
না না রাকেশ, তুমি ভুল বুঝছো আমাকে, তুমি যা ভাবছো তা নয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ভুল বুঝছি নাকি আমাকে ভুল বোঝানো হচ্ছে?
না না না, তুমি ভুল বুঝছো, তুমি যা ভাবছো তা নয়।
বলো না বলো না, আমি ভুল বুঝছি? হ্যাঁ, এসব নোংরামো হচ্ছে আমাদের বাড়িতে।
এক মিনিট, তুমি যেটা ভাবছো সেটা নয়। আমরা জাস্ট ভালো বন্ধু।
বন্ধু না বন্ধু, হ্যাঁ, আমার অ্যাবসেন্সে, মানে আমি যখন অফিস যাই, আমি আজকে তাড়াতাড়ি ফিরেছি বলে সেই অ্যাবসেন্সে আমার বাড়ির ছাদে এসে তোমাদের রঙ্গলীলা স্টার্ট। বাহ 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 বাহ, গুড গুড গুড।
তুমি ভুল বুঝছো, প্লিজ শোনো, রাগ করো না, তুমি যা ভাবছো তা নয়।
হাই ছাড়ো, এইসব নোংরামি না আমার বাড়িতে অন্তত চলবে না। যাও, পার্ক আছে, মাঠঘাট আছে, ওখানে যাও। আচ্ছা আপনি কে বলুন তো? ও বুঝতে পেরে গেছি, আমার বউয়ের পুরনো প্রেমিক। বুঝেছি, আমাকে ঠকানো হয়েছে, আমাকে ঠকানো হচ্ছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। একটা ছেলে আর একটা মেয়ে একসাথে ঘোরাঘুরি করা মানে তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে গেল কেন? তারা একটা ভালো বন্ধু হতে পারে না? আর এই যে আপনি একটু আগে এত বড় বড় ডায়লগ দিচ্ছিলেন, একটা কথা জিজ্ঞেস করব, তুমি কতটা সময় তোমার বউকে দাও? হুম? জানো তো, আমাদের এই পৃথিবীতে না মেয়েদের জায়গাটা খুব খারাপ। হুম। আজকে প্রেমের দিবস, চারিদিকে প্রেমের গান গাওয়া হচ্ছে, কিন্তু মেয়েরা, মেয়েরা কি সত্যি স্বাধীন? এই তোমাদের মতো মানুষদের জন্য না তারা স্বাধীনতার সুখ আজও পায় না। কি চায় তারা? তারা নিজের বাড়ি ঘর ছেড়ে দিয়ে, নিজের মা বাবাকে ছেড়ে দিয়ে তোমাদের কাছে আসে। কেন জানো? তোমাদেরকে ভালোবেসে তোমাদের সংসারটাকে নিজের করে আপন করে নিতে। আর তোমরা, তোমরা কি করো? এটা করো না, ওটা করো না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, বাস বাস অনেক। তোমার যেমন একটা মন আছে, তোমার যেমন একটা ইচ্ছে আছে, মেয়েদেরও তাই আছে। আমরা কেন ভুলে যাই মাঝে মাঝে যে আজকে মেয়েরা না থাকলে আমরাও থাকতাম না। অ্যাটলিস্ট তোমার বউকে না হোক, তোমার নিজের মাকে সম্মান করো। তিনিও তো কারোর বউ, তিনিও তো একটা মেয়ে। আর ও বেচারা পাগলি একটা, সব কিছুতেই ভয় পায়। হ্যাঁ, সব সময় বলে রাকেশ এটা পছন্দ করে না, রাকেশ ওটা পছন্দ করে না। শুধু তাই নয়, তুমি যখন শরীর খারাপ করে রাতে পড়ে থাকো, তখন ও চিন্তা করে যে আমার বরটা সুস্থ হবে তো। আর তুমি আমাদের দুজনকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে ব্যাস, সত্যি রে, দারুণ দারুণ তোর বর। আমি জানি না যে আমার কথাগুলো কোনো কাজে লাগবে কিনা, তবে একটা রিকোয়েস্ট করব। আমি ওকে চিনি, কলেজ লাইফের বন্ধু, কোনোদিন কোনো ছেলেকে পাত্তা দেয়নি, ইভেন আমাকেও না। আমি অনেকবার ওকে প্রপোজ করেছিলাম, তবে সেটা ইয়ার্কি মেরে, সিরিয়াসলি নয়। ও আমাকে বলেছিল, ভালো যদি কোনোদিন কাউকে বাসতেই হয় তাহলে একজনকেই বাসবে। সেই সময় হয়তো ভালোবাসা মানুষের নামটা আমি জানতাম না, কিন্তু আজ জানি। জানো তুমি ওর ভালোবাসা মানুষের নামটা কি?
কি নাম শুনি?
রাকেশ, রাকেশ রায়চৌধুরী। মানে তুমি। যাই হোক, আমি আর তোমাদের কাবাব মে হাড্ডি হতে চাই না, তবে একটা ছোট্ট রিকোয়েস্ট করব। এখনো সময় আছে, এখনো সময় আছে, কিছু পাল্টাইনি। যে মেয়েটা নিজের বাড়ি ঘর সমাজ সংসার সবকিছু ছেড়ে তোমার কাছে এসছে, তাকে না হয় একটুখানি ভালোবাসা দিয়ে আগলে রাখো, তার না হয় একটু বন্ধু হওয়ার চেষ্টা করো। এসো না, আজকের এই প্রেমের দিনে একটা নতুন পদক্ষেপ আমরা নিই। যে সমস্ত নারীরা পরাধীন হয়ে আছে, তাদেরকে আজকে আমরা শিখিয়ে দিই স্বাধীনতার গান। নতুন সুরে গাই, নতুন সুরে গাই স্বাধীনতার নতুন সুরের গাওয়া গান, যে গান শুধু একটাই কথা বলবে, নারী মানে অবলা নয়, নারী মানে হলো সম্মান। শুধু আমাদের নয়, সবার সম্মান। এসো এসো, আমরা নারীদেরকে সম্মান জানাই। ছাদের আলো নিভে যাচ্ছে বুঝলি। তোর বর তোকে সত্যি ভালোবাসে, আর যে ভালোবাসে সেই তো রাগ করে, তাই না? ওকে, আমি আর তোমাদের কাবাব মে হাড্ডি হচ্ছি না। তোমাদের সম্পত্তি তোমরা নিজেরা বুঝে নাও। চলি রে, ভালো থাকিস, আসি।
প্রিয়া, প্রিয়া, আমি জানি আমি তোমাকে খুব কষ্ট দিয়ে ফেলেছি। হ্যাঁ, সবসময় বাড়িতে বলি এখানে যাবে না, ওখানে যাবে না, সেখানে যাবে না, এর সাথে দেখা করবে না, ওর সাথে দেখা করবে না। কেন? আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি জানি এটা অন্যায়। প্রত্যেকের স্বাধীনতা আছে, তোমারও আছে, আমারও আছে। কই তুমি তো আমাকে কোনোদিনও জিজ্ঞেস করোনি যে অফিসে তুমি কার সাথে লাঞ্চ করছো, কোন মেয়ের সাথে তুমি অফিসের কাজ দেখাচ্ছ, বা একসাথে কার সাথে বসে ল্যাপটপে কাজ করছো বা কম্পিউটারে কাজ করছো। কই তুমি তো একবারও এই প্রশ্নগুলো করোনি। তাহলে আমি করে ফেলেছি। প্রিয়া, প্রিয়া, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এইটুকুনি ক্ষমা তুমি আমাকে করতে পারবে না? প্রিয়া, তুমি আমাকে ক্ষমা না করলে না আমি মরেও শান্তি।
এরম কথা আর কোনোদিন বলবে না। তুমি যে আমার স্বামী হও, তুমি না বাঁচলে যে আমিও বাঁচবো না।
আজকে ভ্যালেন্টাইন্স ডে না? চলো না আজ থেকে আমরা নতুনভাবে শুরু করি। তুমি আজকে থেকে যা নয় তাই করবে, আমি তোমাকে অর্ডার দিচ্ছি। This is my order. একসময় আমি বলেছিলাম না তোমাকে যে তুমি এটা করবে না সেটা করবে না, এটা অর্ডার দিয়েছিলাম না? আজ থেকে আমি তোমাকে অর্ডার দিচ্ছি, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করবে আজকে থেকে। প্রিয়া, তোমার মনে আছে আমরা বিয়ের আগে যখন প্রেম করতাম, তুমি কি সুন্দর আমাকে নাচ করে দেখাতে? আবার করবে শুরু? আরে আমি পারমিশন দিচ্ছি, করবে? স্টার্ট করবে আবার? তোমাকে কিন্তু করতেই হবে, আমার জন্য করতে হবে। চলো নতুন করে সব সাজাই, সাজাবে তো?
ভালোবাসা, ভালোবাসা মানে কি? শুধুমাত্র প্রেমিক প্রেমিকাকে I love you বলা, নাকি কোনো পার্ক, হোটেল কিংবা কোনো রকম ফাঁকা জায়গায় বা রুমে গিয়ে নিজে নিজের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের সাথে নিজেদের অবাঞ্ছিত কামনা বাসনাগুলোকে চরিতার্থ করা? ভালোবাসা হলো এমন একটা শব্দ যার আসল অন্তর্নিহিত অর্থ অনেকেই বোঝে না। সেজন্যই তো চারিদিকে কত কত সম্পর্ক অকালে নষ্ট হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর। ভেঙে যাচ্ছে কাউকে দেওয়া প্রতিশ্রুতিগুলো। ভালোবাসা কোনো টাইম পাস করার জিনিস না। ভালোবাসা মানে হলো বিশ্বাস, ভরসা, বন্ধুত্ব। ভাবুন তো একবার, একটা মেয়ে যখন তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাড়ি ঘর, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসে, তখন তার মনের অবস্থাটা কেমন হয়? সেই মেয়েটাও তো মানুষ। সে বিয়ে করেছে মানে তো এমনটা নয় যে নিজের সত্তাটাকে বেচে দিয়েছে কারোর কাছে। আমি সেই সমস্ত স্বামী কিংবা প্রেমিকদের বলছি যারা তোমাদের ভালোবাসার মানুষকে পায়ের নিচে রাখতে চাও, পায়ে জুতো মনে করে। একটা জিনিস ভুললে কিন্তু চলবে না, যতটা স্বাধীনভাবে বাঁচার অধিকার ছেলেদের আছে, ঠিক ততটাই স্বাধীনভাবে সম্মানের সাথে বাঁচার অধিকার প্রত্যেকটা মেয়েদের আছে। কারণ বাস্তব সত্য এটাই, মেয়েরা না থাকলে আমরা কেউই সৃষ্টি হতাম না। আজ ভ্যালেন্টাইন্স ডে, আসুন আমরা শপথ করি, কাউকে মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে কারো জীবনে পরাধীনতার শিকল পরিয়ে তাকে চার দেয়ালের মধ্যে খাঁচায় ভরা পাখির মতো বন্দি করে রাখবো না। বরং কাউকে যদি সত্যিকারের ভালোবাসি, তাহলে সেই ভালোবাসার মানুষকে স্বাধীনভাবে বাঁচতে দেব। মুখে হাজারবার I love you শব্দটা উচ্চারণ করে ভালোবাসার কথা না বলে আসুন না আমরা মেয়েদের স্বাধীনভাবে বাঁচার সুযোগ করে দিই, যেখানে প্রতিটা মেয়ে তাদের শ্বশুরবাড়িতে গিয়ে মন থেকে বলতে পারবে যে এটাও আমাদেরই বাড়ি। আসুন আমরা এই ভ্যালেন্টাইন্স ডেতে সবাই মিলে এই পৃথিবীতে ছড়িয়ে দিই পবিত্র ভালোবাসা।